খবর পড়ছে লাউয়াছড়া ন্যাশনাল পার্কের কবরস্থান থেকে। অতিরিক্ত গরমের কারণে বাংলাদেশে হাঁস মুরগি তারা ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। গরমে তাদের ডিমের ঝুলি নষ্ট হয়ে গেছে, তারা কোনোদিন আর ডিম পারবে না। বাংলাদেশ সরকার বলেছে এলাকার যত ডিম ব্যবসায়ী আছে আপনারা কোনোদিন আর ডিমের ব্যবসা করতে পারবেন না। সরকার বলেছে এলাকার যত গরু ছাগল আছে তারা বড় বড় ডিম পাড়া আরম্ভ করবে। বিশেষ বিশেষ খবর। এই বানুগাছ মাখনবাবুর দোকানের মধ্যে একটা সিঙ্গারা ব্রাস্ট হইয়া সাইটা রিক্সা ড্রাইভার সাইটা সিএনজি ড্রাইভার মারা গেছে। যেগুলো মারা গেছে এগুলো হসপিটালে ভর্তি করছে, যেগুলো আহত এগুলো মাটি দিছে। লাউয়াছড়া ন্যাশনাল পার্কের ভিতরে একটা মহিলা হারানি গেছে। মহিলাটি উচ্চতা 170 ফুট, গায়ের রং শ্যামলা, পরনে সেলোয়ার কামিজ, পরক কপালে তিনটা কুড়ালের দাগ। মহিলাটির সন্ধান যে বলতে পারে সরকার ওনাকে 3030 টাকা পুরস্কার প্রতি মাসে মাসে ঢাকা এয়ারপোর্ট থেকে 25 পয়সা করে আনতে হবে। বিশেষ বিশেষ খবর। লাউয়াছড়া ন্যাশনাল পার্কের ভিতরে যত বুড়া মানুষ আছেন আজকে দিনে দিনের ভিতরে বিয়া শাদির কাম শেষ করেন, আগামীকালকে আর বিয়া শাদী করতে পারবেন না। ভানুগাছ রেল স্টেশন জয়ন্তিকা গাড়িটি দাঁড়ানোর সাথে সাথে ডেঙ্গু মশার লাথি মেরে তিনটা কম্পার্টমেন্ট লাইন থেকে আউট করে ফেলেছে। এই কম্পার্টমেন্টের ভিতরে 12,000 মশা, 12,000 তেলিপোকা আছিল বলে আশা করা যাচ্ছে এবং ইঞ্জিনটি চুরি হয়েছে। আদমপুর সাতার পাঞ্জাবির পকেটে ইঞ্জিনটি পাওয়া গেছে। দলাই নদীর উপরে পানির উপরে আগুন লাগিয়া পানি জ্বলিয়া সরকার মাছের কোনো ক্ষতিগ্রস্ত হয় না বলে কমলগঞ্জের সংবাদদাতা বলেছেন। মাছ এখন শ্রীমঙ্গল থাকি লেফানিয়া কুলোরা তিনতলা বিল্ডিং রূপে রেস্ট নিচ্ছেন। আবহাওয়ার পূর্বাভাস উত্তর দক্ষিণ অঞ্চলে কিলোমিটার বেগে বানুগাছারিয়া, শমশেরনগর, টিলাগাঁও, মনুলংলা, কুলোরা, বাটারা, চকমন, বরঞ্চল, মাঝগাঁও, বেচিগুং, কোটারপুর, মোগলাবাজার, দাউদাবাজার, সিলেট, সাতো, জৈন্তা, হাওড়া, মুম্বাই, কাশ্মীর, থাইল্যান্ড, ভারত, আসাম, গুয়াহাটির উপরে দিয়া গজবি হাওয়া দিত।